গত ৫.৫ মাসে মানুষ যেই উচ্চাশা এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে এই সরকারটিকে ক্ষমতায় এনেছিল, সেই আকাঙ্ক্ষার কোনোটুকুই এই সরকার পূরণ করতে পারে নাই।
টকশো বাংলা।
আপনি দেখেন ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, স্ট্যাটিস্টিক্স বলছে গত ৩.৫ মাসের হিসাবে ৯৪৭ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এটা নিয়ে যখন আমি গতকাল কথা বলছিলাম, আমাদের প্রেস সচিব উপস্থিত ছিলেন সেখানে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, এবং উনি খুব ভেহেমেন্টলি এটা অপোজ করছেন এবং বলছেন যে গত বছর এর চেয়ে সংখ্যাটা একটু বেশি ছিল। কত বেশি ছিল? ১,০০০। সেটি গত এক বছরের পরিসংখ্যান, আর এটা ছিল ৩.৫ মাসের পরিসংখ্যান। আপনি ছিনতাইয়ের মতন পেটি অফেন্স গুলোর দিকে যদি দেখেন, আপনি দেখবেন ঢাকা শহরের সন্ধ্যাবেলা এখন মানুষ বের হতে ভয় পায়, বিশেষ করে নারীরা ঘরে থাকতে প্রেফার করে, because নিরাপত্তাহীনতা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। শুরুতে আমরা শুনেছিলাম পুলিশ সরকারকে সাহায্য করছে না, পুলিশ যথেষ্ট সক্রিয় হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপরে তো আসলে আরো ৫.৫ মাস চলে গেছে, তো লম্বা সময়, তাই না? এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারটির সময় ম্যাক্সিমাম ৪.৫, মানে সরি ২ থেকে ১.৫ থেকে ২ বছর ম্যাক্সিমাম হতে পারে, সেই সরকারের জন্য ৫.৫ মাস is a long time. এর মধ্যে কোনো কিছুই সরকার গোছাতে পারে না। সুতরাং নির্বাচনটি আসলে বিএনপি যতটুকু না চায়, দেশের জন্য দ্রুত একটি নির্বাচন হওয়াটা খুব জরুরি, এবং আমার মনে হয় এটা সরকারও ভালোই বুঝতে পারে। একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা ১৮-তে দেখেছি, ২৪-এ দেখেছি, ১৪-তে দেখেছি। সো পক্ষ নিয়ে নেওয়া কোন সরকারের অধীনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয় না।
বিদ্যমান রাজনৈতিক পরিবেশ কিংবা রাজনৈতিক দলগুলোর প্রতি কি প্রধান উপদেষ্টা আস্থা রাখতে পারছে না? বিষয়টি কেমন?
উনি আস্থা রাখতে পারছেন কি পারছেন না জানি না, কিন্তু ওনার এই বক্তব্যের পরে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ওনার উপর আস্থা রাখতে পারছে না। Because বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং যারা বিভিন্ন মতের বিশ্বাসী, তারা সকলেই কিন্তু আশা করেছিল DrYunus কোন রাজনৈতিক দল, গোষ্ঠী, মতাদর্শের প্রতি তার কিছুটা বায়াসনেস বা কিছুটা ঝুঁকে থাকা, এটা কোনো রাজনৈতিক দল বা কোনো মতের মানুষই এটাকে ভালোভাবে নেবে না। Because তার ইমেজটা এমন ছিল এবং তাকে এই কারণেই নির্বাচিত করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে যে ওনার একটা আন্তর্জাতিক খ্যাতি আছে, উনি কোনোদিন বাংলাদেশের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না এবং তিনি ভবিষ্যতেও বাংলাদেশে আর কোনোদিন, যতদিন ওনার মানে বেঁচে আছেন, উনি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন না বলেই কিন্তু আমরা এতদিন ওনার কাছ থেকে শুনে এসেছি। কিন্তু আমি যখন ফাইন্যান্সিয়াল টাইমসে ওনার ইন্টারভিউটা দেখলাম, আমি দেখলাম উনি বলছেন যে উনি স্টুডেন্টদেরকে উৎসাহিত করছেন রাজনৈতিক দল করবার। এক, উনি নিজে ক্ষমতায় আছেন এবং ওনাকে ক্ষমতায় রেখেই নির্বাচন হয়তোবা করার একটা আলোচনা মাঠে ছিল, কিন্তু ওনার এই ইন্টারভিউর পরে রাজনৈতিক দলগুলোকে 10 বার ভাবতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ক্ষমতায় রেখে তার অধীনে তারা নির্বাচন করবে কিনা।
টকশো বাংলায় আপনাদের সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
Because এই যে নতুন রাজনৈতিক দলের কথা আমরা শুনতে পাচ্ছি, সেটি তৈরি করবার ব্যাপারে তিনি ডাইরেক্টলি স্টুডেন্টদেরকে মোটিভেট করছেন, উৎসাহ দিচ্ছেন। এখানে নাথিং রং ইন that, কিন্তু যখন আপনি তাকে মোটিভেট করবেন, উৎসাহ দিবেন, তখন ওই দলের সঙ্গে আপনার একটি সম্পৃক্ততা খুব স্পষ্ট হয়ে যাবে। দুই হচ্ছে, উনি বলছেন বাংলাদেশে যদি তারা রাজনীতিতে না আসে তাহলে বাংলাদেশের রাজনীতি এমন কারো হাতে চলে যাবে বলে তিনি আশঙ্কা করছেন যে যাদের হয়তো পুরনো রাজনৈতিক যে বন্দোবস্ত সেটার সঙ্গে যাদের ভালো রকম মিল আছে। এর মধ্যে দিয়ে তিনি বাংলাদেশের একটা বড় অংশের রাজনৈতিক মতাদর্শে যারা বিশ্বাস করে তাদেরকে তিনি আইসোলেট করার চেষ্টা করলেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে তিনি আসলে কোন পক্ষের সঙ্গে আছেন এবং কোন পক্ষের বিরুদ্ধে আছেন। সো এই কথাগুলো যদি আপনি রিড বিটুইন the lines দেখেন, আপনি দেখবেন যে ভয়াবহ চিত্রটা সামনে আসে সেটি হচ্ছে হাসিনার আমলে হাসিনার অধীনে নির্বাচন করার মতো। সো এইরকম একটি সরকার, যেই সরকারটি আসলে একটি নতুন রাজনৈতিক দল করবার জন্য মানে উৎসাহ দিচ্ছে, নতুন রাজনৈতিক দলের উপর আশা ভরসা রাখছে এবং বলছে নতুন রাজনৈতিক দল গঠিত না হলে রাজনীতি আবার সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাবে বলে যিনি যেই সরকারটি আশঙ্কা প্রকাশ করছে, তার মানে অলরেডি এই সরকারটি একটি পক্ষ নিয়ে নিয়েছে। সো একটি পক্ষ নিয়ে নেওয়া সরকারের অধীনে নির্বাচন কিরকম হয় সেইটা কিন্তু আমরা 18-তে দেখেছি, 24-এ দেখেছি, 14-তে দেখেছি। সো পক্ষ নিয়ে নেওয়া কোন সরকারের অধীনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল নির্বাচন করতে চাইবে বলে আমার মনে হয়। তাহলে কি সরকার বিএনপি চালাচ্ছে? ধরুন অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, সেটাও বিএনপির চাপ, আইজিপি নিয়োগ, সেটাও বিএনপির চাপ, তারা আওয়ামীলীগ নিষিদ্ধ করতে পারে না, সেটাও বিএনপির কারণে, তারা যাই কিছু করে না কেন সেটা বিএনপির জন্য। তাহলে বিএনপি তো সরকার চালাচ্ছে, তাই না? তাহলে তো আমাকে এটা ধরতে হবে বিএনপি সরকার চালাচ্ছে। তাহলে এটাকে আর দরজার পিছনে চালাতে না দিয়ে খোলামেলা ভাবে ভাই ভোট দেন, নির্বাচনে যেই জিতুক সেই আসুক, সেই সরকার পরিচালনা করুক। আওয়ামীলীগ কিন্তু অটোমেটিক্যালি সুবিধা নেওয়া শুরু করেছে। কিভাবে? 5 মাস, মাত্র 5 মাস, এই 5 মাস আগেই কিন্তু Awami লীগের সভানেত্রীর নির্দেশে আমার দেশের 1000 মানুষ, 1000-এর উপরে মানুষ স্রেফ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে।
Talkshow Bangla live for everyday. Please subscribe now.
হাসিনার নির্দেশে 25 থেকে 30 হাজার মানুষ পঙ্গু হয়েছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে। এর মধ্যে 5 মাস, 5.5 মাস পার না হতেই আওয়ামী লীগের হাঁকডাক লক্ষ্য করেছেন? হরতাল দিচ্ছে, অবরোধ দিচ্ছে, রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে। কেন? Because এই 5.5 মাসে সরকার মানুষের যে আস্থার জায়গাতে ছিল 5.5 মাস আগে, 5.5 মাসে সেটা আরো বাড়ানো বা সেটার অবস্থা আরেকটু ভালো করা তো দূরেই থাক, অবস্থার ক্রম অবনতি আমরা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা বলেন, অর্থনীতি বলেন, সামাজিক অবস্থা বলেন, প্রতিটা ক্ষেত্রে এই সরকারের যে ব্যর্থতা, আমি কিন্তু এইভাবে এত ওপেনলি আমি আর 2 মাস আগেও বলতাম না, because আমরা সবাই আস্থা রাখতে চেয়েছিলাম। বিএনপি তো শুরুতেই বলেছিল যে এটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা চাইনি এই সরকারটি ব্যর্থ হোক, এবং আমরা জানতাম এই সরকারের ব্যর্থ হওয়ার অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে আওয়ামী লীগের আবার রাজনীতিতে একটু একটু করে ঢুকে যাওয়া। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন আওয়ামী লীগ কিন্তু সেই একটু একটু করে আগানোর কাজটি করছে। বিএনপির সঙ্গে আওয়ামী লীগের স্টেটমেন্ট মিলে যাওয়ার ব্যাপারে আপনি যে প্রশ্ন করছিলেন, আওয়ামী লীগ অতি পুরাতন একটি রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক অপকৌশলের মানে শিকার তো আমরা আসলে 15 বছর হয়েছি, তাই না? আমরা কি কোনোদিন কল্পনা করতে পারি যে বিশ্বে আমি ডামির নির্বাচন কোনোদিন হয়েছে? হয় নাই। হাসিনা তো এই কৌশল খেলেছে 24-এ। কোনোদিন মধ্যরাতে ভোট হয়ে যাবে, পৃথিবীর অনেক দেশে অনেক স্বৈরশাসক, অনেক মনস্টাররা ক্ষমতায় থাকে, কিন্তু এরকম মধ্যরাতে সুবে সাদেকে নির্বাচন হয়ে যাওয়ার, এটা হাসিনা কৌশল। আবার 14 সালের ভোট কিভাবে বিরোধী দলের প্রধানকে পার্শ্ববর্তী দেশ দিয়ে চাপ দিয়ে নিয়ে এসে নির্বাচন করাতে হবে, করিয়ে এটাকে মোটা দাগে একটা অংশগ্রহণমূলক দেখিয়ে প্রথমে বলতে হবে না এটা নিয়ম রক্ষার নির্বাচন, অচিরেই আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন দেবো, কিন্তু সেই নির্বাচন 5 বছরে আর হবে না।
টকশো বাংলা, সঙ্গেই থাকুন।
এগুলো সবই হাসিনার কৌশল। সো এই কৌশলের একটা পার্ট হচ্ছে বিএনপি সুরে সুর মিলিয়ে এক ধরনের কথা বলার চেষ্টা করা, এবং আওয়ামী লীগ সেটা খুব সাকসেসফুলি করছে। এবং এটা করার ফলে যেটা হচ্ছে, এই সরকার এবং তার সঙ্গে যারা আছে তারা বলবার সুযোগ পাচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ একই সুরে কথা বলছে। আসলে
কিন্তু সেই জায়গা থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা, আমি একটু যুক্ত করতে চাই, আওয়ামী লীগের এত অপকৌশল যদি বিএনপি লক্ষ্য করতে পারে, তাহলে যেমনটি ছাত্র উপদেষ্টার অভিযোগ করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না শুধুমাত্র বিএনপির বিরোধিতার কারণে।
তাহলে কি সরকার বিএনপি চালাচ্ছে? ধরুন অ্যাটর্নি জেনারেলের নিয়োগ, সেটাও বিএনপির চাপ, আইজিপি নিয়োগ, সেটাও বিএনপির চাপ, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারে না, সেটাও বিএনপির কারণে, তারা যাই কিছু করে না কেন সেটা বিএনপির জন্য। তাহলে বিএনপি তো সরকার চালাচ্ছে, তাই না?
টকশো বাংলা।
তাহলে তো আমাকে এটা ধরতে হবে বিএনপি সরকার চালাচ্ছে। তাহলে এটাকে আর দরজার পিছনে চালাতে না দিয়ে খোলামেলা ভাবে ভাই ভোট দেন, নির্বাচনে যেই জিতুক সেই আসুক, সেই সরকার পরিচালনা করুক, পিছনে পেছনে ব্যাকডোর দিয়ে বা চাপ দিয়ে সরকার।